আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও একটা জায়গা দেখাবো আপনাদেরকে। আর এটা একটা বাংলো বাড়ি। বাংলো বাড়ি বলতে ধরে নেন যে সেভেন্টি পার্সেন্ট প্রস্তুত করা বাংলো বাড়ি। এখানে জমির পরিমাণ হবে একশো পঁচাশি শতাংশ, অর্থাৎ সাড়ে পাঁচ বিঘারও একটু বেশি। আর দেখতে পারতেছেন জমি পর্যন্ত গাড়ি চলে আসছে। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা গোসিঙ্গা ইউনিয়নে মহাখালী বাজারের পাশেই। মহাখালী বাজারটা হচ্ছে আপনার শ্রীপুর টু কাপাসিয়া একটা লিঙ্ক রোড আছে, যেটা কাপাসিয়া ব্রিজের নিচ হইতে শ্রীপুর ডিগ্রি কলেজের পাশ দিয়ে পেছন দিয়ে একটা রাস্তা আসছে, Kapasia to Sreepur link road. এই লিঙ্ক রুট দিয়ে আপনি যদি সাত কিলোমিটার শ্রীপুর থেকে আসেন তবে মহাখালী বাজার, আবার যদি ব্রিজের নিচ থেকে কাপাসিয়া ব্রিজের নিচ থেকে আবার সাত কিলোমিটার আসেন তা মহাখালী বাজার। এই মহাখালী বাজারের পূর্ব পাশে হয়তো তিন চারশো ফুট, অর্থাৎ দেড়শো গজের মতো হইতে পারে ভিতরে। এর মধ্যে অর্ধেক রাস্তা ইটের সোলিং করা আছে, আর বাকি অর্ধেক কাঁচা হইলেও গাড়ি চলে আসে এখানে। আর এটাই হচ্ছে গেটের মানে বাংলো বাড়ির প্রবেশ মুখ। আর মালিক এই পাশ দিয়ে বাউন্ডারিটা করে নাই, ওনার ইচ্ছা ছিল এই বাড়িটা কিনবে আর একটু ওদিকে আগাবে, তো শেষ পর্যন্ত আর কিনা হলো না। এখন জমিটা কিন্তু রাস্তার থেকে আরও ছয় সাত ফিট উঁচু। হ্যাঁ, রাস্তা জমি, আমার গাড়িটা গাড়ির ওই পাশে জমিগুলো কিন্তু রাস্তা থেকে আর তিন তিন ফিট চার ফিট নিচু, আর এই জমিটা হচ্ছে ছয় থেকে সাত ফিট উঁচু, তো টিলার মতো। আর এই যে জমির মাঝখান, এই যে অযত্নে থাকে, মালিক ঢাকায় থাকে। এখানে বেশ ভালো ভালো কিছু সেগুন গাছ আছে, দেশীয় ফলের গাছ আছে, আম, জাম, লিচু, কাঁঠাল, বড়ই, সব ধরনের গাছ আছে, মানে দেশি ফলের যত গাছ গাছালি আছে। জমি সাড়ে পাঁচ বিঘার উপরে। আর এই যে দেখেন বাংলোটা, উনি একটা টিন শেড করছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়তো আগ্রহ হারায় ফেলছে কোনো কারণে, এখন বিক্রি করে দিবে। এটা খালি জানালাগুলো লাগায়, দরজা জানালা লাগায় প্লাস্টার করলে, টাইলস ফাইলস লাগালে একদম কমপ্লিট। তিনটা রুম আছে, অ্যাটাচড বাথরুম, কিচেন সব কিছু দেওয়া আছে। আমি জমিটার ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। সুন্দর একটা জমি। দেখেন এই জমিটার দাম খুব কম, এই জন্য কম, এই জমিটাতে যে বাড়িটা করছে অনেক খরচ হয়েছে। এই যে তিন পাশে এত হেভি করে বাউন্ডারি করা, যে আরসিসি বিম করে রড দিয়ে কলম করে বাউন্ডারি করা তিন দিকে, চতুর্থ খালি একটা দিক খোলা রাখছিল, ওইদিকে আর যাওয়ার মতো সুযোগ নাই, ওই জন্য উনি ফাইনাল বাউন্ডারি করে ফেলছে। দেখেন এই যে আম কাঁঠালের গাছ, এত সুন্দর অবস্থা, আর লোকেশনটাও খুব সুন্দর। এই জমিটাতে প্রবেশ করতে হলে আপনি দুই তিন দিক থেকেই প্রবেশ করতে পারবেন। ঢাকা ময়মনসিংহ মেইন রোড রাজেন্দ্রপুর দিয়ে ঢুকে রাজাবাড়ি হয়েও আসতে পারবেন। আর যদি মনে করেন যে কাপাসিয়া ব্রিজের নিচ থেকে এদিক দিয়ে মহাখালী বাজার হয়ে আসতে পারবেন। আর যদি মনে করেন যে না, মাওনা চৌরাস্তা হয়ে, আর ঢাকা ময়মনসিংহ মাওনা চৌরাস্তা হয়ে শ্রীপুর থানা প্রপার হয়ে রেল লাইন পার হয়ে স্টেশনের পর থেকে যে রাস্তাটা আপনার কাপাসিয়া লিঙ্ক রোডে আসছে, এখান দিয়েও আসতে পারবেন। এই যে এখানে আরেকটা ঘর আছিল, এটা মানে আগের থেকে ছিল, হয়তো গরুর খাবার দাবার এগুলির মধ্যে রাখা হয়তো। আর এই কলা ক্ষেতের আড়ালে আরেকটা শেড করে আছে, এটা হচ্ছে গরুর জন্য। উনি একটু শখ করে গরু টরু করবে এরকম করে একটা প্রস্তুতি দিচ্ছিল। হুম, হয়তো উনি টাকার বিশেষ প্রয়োজন হয়ে গেছে, এখন জমিটা বিক্রি করে দিবে। ওনারা বেশ কয়েকটা প্লট নিয়েছিল এই এলাকায় বন্ধু বান্ধব মিলে, এক একজন এক একটা, তো ওনারটা উনি ছেড়ে দিবে। আর সীমানাটা হবে এই যে ঘরটা, এই যে গরুর শেড, বাউন্ডারির ওয়াল থেকে অনেক গরু, ছয় সাতটা গরু আটটা গরু পালা যায়। একদম স্টিলের দরজা, উপর চালটা স্টিল দিয়ে করা, পানির ট্যাঙ্কির পিলার করা। এদিকে না, এই যে এই যে এই পাশে যে জঙ্গলাটা দেখতেছেন এটা না। আর ওনার এটা এদিকে আগানোরও ইচ্ছা ছিল বিধায় এই পশ্চিম পাশের বাউন্ডারিটা করে নাই, এখনও এটা উনি ছেড়ে দিবে। এখন এই অবস্থায় এই জমিটার মূল্য আমি চাচ্ছি প্রতি বিঘা জমির মূল্য সাতাইশ লক্ষ টাকা। প্রতি বিঘা জমির মূল্য চাচ্ছি সাতাইশ লক্ষ টাকা। এই যে ছেলেটা আসতেছে, যে এই যে পিলারটা পড়ে গেছে, এই যে এই সোজা সীমানা, পশ্চিম সীমানা। এখন বলতে পারেন যে একটু বেশি হয় কিনা, বেশি না, জমির দাম ঠিকই আছে। আর এই যে বাউন্ডারিটা আপনি মাত্র সাড়ে পাঁচ বিঘা জমির মধ্যে বোধ হয় বাউন্ডারি এবং এই যে বাড়ি, বাড়িটা কিন্তু এই দুই দিকে মুখ করা, ওদিকেও মুখ করা, এদিকেও মুখ করা, সুন্দর। যে খুব ভালো প্ল্যান ছিল ওনার। ওই দেখেন বারান্দাটা করছে কি সুন্দর রাউন্ড পিলার দিয়ে, উপরে টালি রুফ টাইলস লাগানোর কথা ছিল হয়তো। এই যে বাগানটা সামনে, এগুলি জংলাগুলা পরিষ্কার করে যখন এটার মধ্যে মানে সুন্দর করে সাজানো হবে, জঙ্গলগুলো পরিষ্কার করে, অনেক লেবু গাছ, গাছ ভরা লেবু, কাঁঠাল গাছ ভরা কাঁঠাল, আম, জাম, লিচু, বিভিন্ন ফলের গাছ আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে। এই বাউন্ডারি করে, এই বাড়ি করে, ওই গরুর শেড করে, এসব ঘর টর করে বোধহয় এখানে প্রায় ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট করা আছে। এখন হিসাব হচ্ছে মাত্র সাড়ে পাঁচ বিঘা জমির মধ্যে যদি প্রায় ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট থাকে, তাহলে এভারেজে পর্তাটা কত কমে আসে। আপনার আর পরে কাজ কি? আপনি যদি এই পাশটা শুধু বাউন্ডারি করে নেন আর এটাকে সামান্য একটু মডিফাই করে নিলেই আপনার এটা থাকার উপযোগী হয়ে যেতেছে।
তো যাই হোক, অনেক কথাই বললাম, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যাদের অলস টাকা আছে বা গ্রামে একটু বাড়ি খুঁজেন বা একটু বাংলো বাড়ির জন্য জায়গা খুঁজছেন পাচ্ছেন না, অনেক ঝামেলা আপনার কমে যাবে, সীমানার ঝামেলা নাই বা প্রাচীর একটা লোক দিয়ে করাইতে হবে সেই ঝামেলাও নাই। এই অবস্থায় এটা নিয়ে একটু ভেবে দেখতে পারেন। যদি ভালো লাগে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও আরও জমি আছে, আরও কম দামা জমি আছে, আরও বেশি দামা জমি আছে, আরও পরিমাণে বেশি আছে, কম আছে, বিভিন্ন ধরনের জমি আছে আমার কাছে, যোগাযোগ করবেন। আর আপনাদের বিনিয়োগ হোক বরকতময় এবং হোক থাকুক নিরাপদ, এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।